বন্ধুরা, মিশো থেকে একটা পার্সেল এসছে, আমি ক্যামেরা অন করেই খুলবো আজকে। কেন বলো তো, যতবারই আমি অর্ডার দিই কিছু না কিছু খুঁত থাকে, তো আমি ভিডিও করি না। তো আজকে ভেবেছি ভিডিও করব, ঠিক আছে। আমার পার্সেলটা দেখি কেমন হয়েছে। হুম, ফার্স্ট কথা পার্সেলটা দেখাচ্ছি, দেখো আমার মুখ দেখতে হবে না, তোমরা পার্সেলটা দেখো। আচ্ছা, পার্সেলটা তোমরা দেখতে পাচ্ছ, এটা হলো একটা মঙ্গলসূত্র। ভালো করে দেখাচ্ছি, দাঁড়াও তোমাদেরকে আমি দেখাচ্ছি। এবং আমি যেটা অর্ডার দিয়েছিলাম সেটাও আমি স্ক্রিনশট মেরে সাইডে দিয়ে দেবো, ঠিক আছে। মিশো সবসময় এরকমই করে আমার সাথে, ওই জন্য আজকে আমি ক্যামেরা অন করেই করলাম। আমি জানতাম আজকেও আমার সাথে এরকমই কিছু একটা হবে। তো দাঁড়াও, ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি আমি। এই দেখো, এটা কিন্তু, এগুলো কিন্তু একটাও পাথরের নয়, ঠিক আছে। এক শুধু এই কটা পাথর রয়েছে, আর এগুলো কিন্তু পাথরের নয়, সিলভার কালারের রং করে দিয়েছে। হ্যাঁ, এই দেখো, তোমরা বুঝতে পারছো নাকি আমি জানি না, একটাও ছোট্ট পাথরের নেই, ঠিক আছে, একটাও নেই। আর এই দেখো, ক্যামেরাতে ঝলঝল করছে, কিন্তু এগুলো হলো সিলভার রং, আর এই তিনটে পাথর রয়েছে। কিন্তু আমি যেটা অর্ডার দিয়েছিলাম সেটাতে কিন্তু পুরো পাথর দেখা গেছিলো। আচ্ছা, ওটা আমি সাইডে দিয়ে দিচ্ছি, তোমরা দেখে নেবে। এই জন্য আমি মিশোর কেন আমি সহ্য করতে পারি না, এই মিশোটা খুব বদমাইশ করে। মিশোর মানে অ্যাকচুয়ালি এদের বদনাম করাটাই উচিত, ঠিক আছে। আমি নিই না চট করে, কিন্তু যখনই আমি নিই এই অবস্থা, মিশোর এই অবস্থা। আর আমি এই ভিডিওটা আমি ওখানে দেব, ঠিক আছে, ওখানে দিয়ে আমি লিখেই দেব যে মানুষ ঠকানো ব্যবসাটা দয়া করিয়া বন্ধ করবেন। যেটা দেখানো হচ্ছে সেটা দেখে অর্ডার দিচ্ছি, সেটা দেওয়াটাই ভালো না, এরকম করে না দেওয়াটাই ভালো, ঠিক আছে। এটা এক ফোঁটা পাথরের নয়, কিন্তু এই দেখো, তোমরা দেখো, দাঁড়াও, এই যে এখানে কিন্তু কোনো পাথর নেই, ঠিক আছে। এই একটা দুটো তিনটে পাথর ছাড়া কোনো পাথর নেই। আমি তোমাদেরকে দিচ্ছি, দাঁড়াও, স্ক্রিনশট মেরে দিচ্ছি, দেখে নেবে সাইডে।
সব দু নম্বরই ব্যবসা চলছে বন্ধুরা। এইভাবে কি ঠকানো উচিত? হ্যাঁ, এইভাবে ঠকানো উচিত? এমনিটাই করে মিশো। এদের বদনাম করা ছাড়া আমার কাছে আর কিছু রইলো না বাকি, ওই জন্য বদনামিটাই করলাম। আমি জানি এটাই হবে, ওই জন্য ক্যামেরা অন করেই আমি পার্সেলটা খুললাম, ঠিক আছে। আবার যখন ইয়ে করি না, রিটার্ন দেওয়ার ইয়ে করে বলে এরকম তো ছিল না, ওরকম ছিল না, মনে হচ্ছে আমি আমার বাবার বাড়ি থেকে নিয়ে এসে আমি চেঞ্জ করে দিলাম। আমার বাবার আর একটা মিশো আছে, এটাই এটাই মনে হয়।
পাথরটা তুলে
আমি এক এক সেকেন্ড দাঁড়াও, আমি দাঁড়াও না, এর ব্যবস্থা আমি এক্ষুনি নিচ্ছি। এরকমই করে। পয়সাটা কি খোলাম খাচ্ছি নাকি? হ্যাঁ, দু নাম্বারই খুলে রেখে দিয়েছে। অনেকে বলে না না ভালো হয়, ওই লাক ভালো হলে ওরা এরকমই করে জানো তো। প্রথমবার ভালো দিয়ে দেয়। প্রথমবার আমিও একটা নিয়েছিলাম, প্রথমবার আমাকেও একটা জিনিস ভালো দিয়েছিল, এটা মিথ্যা কথা বলবো না, ভালো দিয়েছিল। তারপর থেকে যতগুলো অর্ডার করেছি সব এরকম। কিন্তু আমি ইয়েতে অর্ডার করেছি ফ্লিপকার্টে, এরকম কিন্তু আসে না। ফ্লিপকার্টে একদম সুন্দর আসে। আর এরা কতটা বেইমান, জোচ্চোর। আরে ভাই, দাম যেমনই হোক না কেন, তোমরা তো যেটা দেখাচ্ছ সেটা দেখিয়ে তো অর্ডার, সেটা দেখেই তো অর্ডার দিচ্ছি, তাহলে সেটাই দাও, ঠিক আছে? সেটা না দিয়ে এরকম করে। এই যে এটা এক ফোঁটা পাথর নেই বন্ধুরা, এক ফোঁটা পাথর নেই। শুধু এই যে কটা পাথর আছে, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা আটটা নটা পাথর আছে। তো এইগুলোতে পাথর থাকার কথা, এগুলোতে পাথর থাকার কথা, কিন্তু এগুলোতে পাথর নেই, এইগুলোতে পাথর নেই। এগুলো পুরো সিলভারের রং করে দিয়েছে, ঠিক আছে, সিলভার রং করে দিয়েছে। তার মধ্যে তোমরা দেখে নাও ভালো করে, সিলভার রং করে দিয়েছে এগুলোর মধ্যে। আমরা আমার আমার একটা ছিল, মানে সেই ছোট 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 খুব সুন্দর পাথরগুলো থাকে না, দেখতে ভালো লাগে।
এটা গোল গোল ঘুরিয়ে দিলে হলো।
এটা যদি তোমরা সামনে থেকে দেখো না, আমি যদি গলায় নিই তো তো যাই হোক, সাইড থেকে ওরা কথা বলছে বলে আওয়াজটা পেলে ওই জন্য মিউট করলাম একবার।
আমি দেখাচ্ছি, তুই দূর থেকে দেখ, তুই আগে দূর থেকে দেখ আমাকে।
তো এই হলো বিষয়। জিনিসটা এরকম, দেখি ফেরত দেওয়া যায় নাকি। আমি আবার এই চেঞ্জ করতে খুব অসুবিধা লাগে, বিরক্ত লাগে। দেখি এটা ফেরত দেওয়া যায় কি না, ফালতু একটা জিনিস। আর যেটা নিয়েছে, যেটা আমি দেখে অর্ডার দিয়েছিলাম, আমি সাইডে দিয়ে দিয়েছি, তোমরা দেখে নাও ভালো করে। দেখো না, রিভিউও দেবো ওদেরকে। এটা আমি তো রিটার্ন দেবই, এটা রিভিউও দেবো, যা লিখে দেবো আমি, ঠিক আছে? একদম বেকার। চলো ভিডিওটা এখানেই রাখছি।